আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি আমাদের সবার সেই ছোটবেলায় পড়া একটা কবিতা daffodils, সেই ফুলটা নিয়েই আজকের ভিডিও, এবং এটি স্কটল্যান্ডে বসন্তে ফোটে। তো চলুন গল্পটা শুরু করি। হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা হতে চলেছে একটা ফুলকে কেন্দ্র করে, যে ফুলটা বসন্তে ফোটে। আর এই ফুলের নামটা আমরা প্রথম শুনেছিলাম যখন আমরা স্কুলে পড়তাম, তখন একটা কবিতা পড়েছিলাম, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা daffodils. এখন আমার হাতে যে ফুলটা দেখছেন এটি হলো ড্যাফোডিল ফুল। খুবই চমৎকার একটা ফুল। আর একটা নাম রয়েছে, সেটা হলো নার্সিসাস ফ্লাওয়ার। এই যে নার্সিসাস, narcissism, narcissist, এই টার্মগুলো মূলত এসছে গ্রিক মিথোলজি থেকে। নার্সিসাস কে ছিলেন সেটা নিয়ে অনেকের অনেক রকম মতামত রয়েছে। কেউ কেউ বলেন নার্সিসাস ছিলেন একজন শিকারী, কেউ কেউ বলেন কোনো এক দেবতা, আবার কেউ কেউ বলেন দেব দেবীর কোনো এক পুত্র সন্তান, খুবই সুদর্শন এক পুত্র সন্তান। তো ঘটনাটা যেটাই হোক না কেন আমি আপনাদের গল্পটা বলি। নার্সিসাসের যখন জন্ম হয় তখন ওনার মা ওনাকে যে ভবিষ্যৎ বলতে পারেন তেমন কোন একজনের কাছে নিয়ে গেছিলেন। তিনি বলেছিলেন যে আপনার ছেলে যদি কোনো দিন নিজেকে না দেখে তাহলে না সে অনেক বছর বেঁচে থাকবে। এই যে এই কথাটা বলেছিলেন এর মূল কারণ ছিল নার্সিসাস দেখতে অতি সুন্দর কেউ একজন ছিলেন। এই নার্সিসাসকে নিয়েই যত গল্প আছে সবচেয়ে যেটা প্রচলিত সেটাই শেয়ার করি। তিনি একদিন শিকার করে বাড়ি ফিরছিলেন জঙ্গলের রাস্তা দিয়ে, এবং আমরা যে রূপকথার বিভিন্ন পরী বলি না, সেরকমই ওই পাহাড়ে এক পরী ছিলেন ওই জঙ্গলেই, যার নাম ছিল ইকো, মানে যেটাকে আমরা বাংলায় প্রতিধ্বনি বলি। তো ইকো যখন নার্সিসাসকে প্রথম দেখে মোটামুটি ভাবেই প্রেমেই পড়ে যান। তো মানে নার্সিসাস এমন সুন্দর দেখতে ছিল যে কেউ দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবে। তো এরকম একটা ব্যাপার আর কি। তো সমস্যা যেটা সেটা হলো ইকো কথা বলতে পারতো না। আর আমরা যখন পাহাড়ে যাই কথা বললে যে প্রতিধ্বনি আসে না, সেটাই ইকো। বলাই হচ্ছে যে এটাই হলো ইকোর একমাত্র পাওয়ার, মানে আপনি যদি কিছু বলেন তাহলে ওই কথাটা আবার ফেরত পাঠাতে পারবে ইকো। তাই যখন নার্সিসাস জিজ্ঞেস করেন যে কে ওখানে, তখন ইকো এই সেম কথা আবার ফেরত পাঠিয়ে দেয়। তো এই ব্যবহারে নার্সিসাস খুবই বিরক্ত বোধ করেন, কারণ সে জানার জন্য প্রশ্ন করছে কে ওখানে, কিন্তু ঠিক একই কথা তাকে আবার জিজ্ঞেস করা হচ্ছে। তখন শেষ পর্যন্ত যখন ইকো বের হয়ে আসে এবং নার্সিসাসের কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে আমার তোমাকে ভালো লেগেছে, তো এই ধরনের কথাবার্তা। কিন্তু নার্সিসাস খুবই বিরক্তবোধ হয় এবং ইকোকে প্রত্যাখ্যান করে দেয়। এতে ইকো এত মনক্ষুণ্ণ হয় যে পরবর্তীকালে দেখা যায় যে দিনের পর দিন, মাসের পর মাস ইকো কেবল জঙ্গলেই হেঁটে বেড়াচ্ছে এবং কান্না করছে। তো ইকোর এরকম অবস্থা এবং নার্সিসাসের এত অহংকার দেখে the goddess of revenge চিন্তা করেন যে নার্সিসাসকে একটা শিক্ষা দেওয়া উচিত। এবং তিনি যেটা করেন সেটা হলো নার্সিসাসকে একবার একটা নদীর তীরে নিয়ে যান। মানে নার্সিসাস একদিন শিকার করে বাড়ি ফেরার পথে খুব জল তেষ্টা পাওয়ায় তিনি একটা নদীর তীরে যান। তখন জলের ওপর নিজের প্রতিচ্ছবি দেখতে পান। উনি যখন এই প্রতিচ্ছবি দেখেন তখন বুঝতেই পারেননি যে ওনার নিজের প্রতিচ্ছবি। উনি ওই ছবি দেখেই না মোটামুটি বলা যায় নিজের প্রেমেই পড়ে যান এবং দিনের পর দিন, মাসের পর মাস ওই নদীর তীরে বসে থাকেন। কারণ যতবারই ওই জলে নিজের প্রতিচ্ছবি দেখেন আর ছোঁয়ার চেষ্টা করছিলেন না, ততবারই জলে হাত দিলেই ওই ছবি মিলিয়ে যাচ্ছিল। তো শেষ পর্যন্ত অনেকেই গল্পটা এভাবেই বলেছেন যে যখন নার্সিসাস বুঝতে পারেন যে সে যাকে পছন্দ করে তাকে আর পাওয়া যাচ্ছে না, হাত দিলেই যখন মিলিয়ে যাচ্ছে, তখন অনেকেই বলেন যে নার্সিসাস দুঃখে কষ্টে একসময় ওখানেই মারা যান এবং একটি ফুলে পরিণত হন। তো এই সেই হচ্ছে ফুল, নার্সিসাস ফুল। আবার অনেকেই বলেন যে নার্সিসাস যখন জলে হাত দিলেই মিলিয়ে যাচ্ছিলেন, তখন একটা সময় নার্সিসাস নিজেই ওই জলে তলিয়ে যান এবং গডেস অফ রিভার যেখানে নার্সিসাসের স্মরণে একটা ফুলের জন্ম দেন, যেটা হচ্ছে এই ফুলটা নার্সিসাস ফ্লাওয়ার বা daffodils. আর একটা ব্যাপার জানতে পেরেছি, সেটা হলো আমরা যদি আমাদের বন্ধুদের, আমাদের প্রিয় মানুষদের এই ফুল গিফট করতে চাই, তাহলে না একটা গিফট করতে নেই, অনেকগুলো ফুল একসাথে গিফট করতে হয়। কারণ যেহেতু নার্সিসাস খুব একা ছিলেন, খুব আত্মকেন্দ্রিক ছিলেন, যেটা খুবই ভালো নয়, তাই একসাথে অনেকগুলো ফুল গিফট করতে হয়। এই গল্পটা জেনে এই ফুলের সম্পর্কে একটা জিনিস আরো ভালোভাবে জানতে পারলাম, সেটা হলো যে সেলফ অবসেশন বা প্রচুর পরিমাণে আত্মকেন্দ্রিক হওয়াটা একদম ভালো নয়।
একটা ফুলের পেছনে যে এত সুন্দর একটা গল্প থাকতে পারে সেটা জেনে আমার খুব ভালো লেগেছিল, তাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আজকে তাহলে এই অবধি, পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।